আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা সিলেট বোর্ড ২০২৪ সালের হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের ২ নং প্রশ্ন সমাধান করব। তো চলো শুরু করি। মৌবন লিমিটেডের ২০২৩ সালের ৩১ ডিসেম্বর তারিখের রেওয়ামিল নিম্নরূপ। মৌবন লিমিটেড রেওয়ামিল হিসাবের নাম ডেবিট টাকা ক্রেডিট টাকা, শেয়ার মূলধন ১৮,০০০ শেয়ার ১,৮০,০০০ ক্রেডিট, কারিগরি জ্ঞান ৩০,০০০ টাকা ডেবিট, ১৫% বিনিয়োগ ১/১/২০২৩ ৮০,০০০ টাকা, দালান কোঠা ১,০০,০০০ টাকা, শুল্ক ১০,০০০ টাকা, বিজ্ঞাপন ৫,০০০ টাকা, প্রাপ্য হিসাব ৫০,০০০ টাকা, প্রদেয় হিসাব ২৬,০০০ টাকা ক্রেডিট, ভাড়া ৭,০০০ টাকা, ক্রয় ১,৬৪,০০০ টাকা, বিক্রয় ২,৫৫,০০০ টাকা, বেতন ২০,০০০ টাকা, অনাদায়ী পাওনা ৫,০০০ টাকা, আয়কর ৫,০০০ টাকা, ফেরত ৫,০০০ টাকা ক্রেডিট ডেবিট এবং ৪,০০০ টাকা ক্রেডিট, লভ্যাংশ প্রদান ৭০,০০০ টাকা, রক্ষিত আয় বিবরণীর ক্রেডিট ৫০,০০০ টাকা, ব্যাংক জমা ১২,০০০ টাকা, আয়কর ফেরত ক্রেডিট ২,০০০ টাকা, প্রারম্ভিক মজুত পণ্য ১০,০০০ টাকা। এবার সমন্বয়গুলো পড়ি। ১ নম্বর সমন্বয়, সমাপনী মজুত পণ্যের মূল্য ৬০,০০০ টাকা, যার মধ্যে ৫,০০০ টাকা বিক্রিত পণ্য আছে যা সরবরাহ করা হয়নি। ২ নম্বর, সঞ্চিত তহবিলে ১২,০০০ টাকা স্থানান্তর করো। ৩ নম্বর, দালান কোঠার উপর ৫% অবচয় ধার্য করো। ৪ নম্বর, কারিগরি জ্ঞান ১০ বছরের জন্য। ৫ নম্বর, প্রাপ্য হিসাবের উপর ৫% অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করো। এবার ক নম্বর প্রশ্ন, বিনিয়োগের সুদের পরিমাণ নির্ণয় করো। আমরা সর্বপ্রথম লিখব ২ নং প্রশ্নের সমাধান, তারপর ক নম্বর লিখব, আমাদের শিরোনামটি দিব বিনিয়োগের সুদের পরিমাণ নির্ণয়। এরপর লিখব হচ্ছে বিনিয়োগের সুদ সমান সমান আমাদের হচ্ছে রেওয়া মিলে বিনিয়োগ ছিল কত টাকা, আমাদের ১৫% বিনিয়োগ এক তারিখে ছিল হচ্ছে ৮০,০০০ টাকা। এই ৮০,০০০ টাকা রেওয়া মিলের নিয়ে আসবো, তার উপর কত ধরবো ১৫%। তাহলে আমাদের বিনিয়োগের সুদ এক বছরে কত টাকা দাঁড়ায় হচ্ছে ১২,০০০ টাকা। আশা করি ক নম্বরটা তোমরা বুঝতে পেরেছো কি বিনিয়োগের সুদ এক বছরে ১২,০০০ টাকা হবে। খ নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি। নিট লাভ ৮৯,৫০০ টাকা ধরে রক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো। শুরুতে দেখব খ নম্বর, প্রতিষ্ঠানের নাম, সংরক্ষিত আয় বিবরণী ২০২৩ সালের ৩১ ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। তারপর দিব বিবরণ টাকা টাকা। শুরুতে আমরা সংরক্ষিত আয় বিবরণী প্রারম্ভিক যে এটা হচ্ছে আমাদের রেওয়ামিল থেকে সরাসরি ক্রেডিট পাশে ৫০,০০০ টাকা নিয়ে আসবো। এরপর আমরা কি করব, যোগ নিট মুনাফা, নিট মুনাফা যোগ করব, যেটা আমাদের প্রশ্নের মধ্যে ৮৯,৫০০ টাকা দেওয়া ছিল, সেই প্রশ্নেরটাই আমরা এখানে নিয়ে আসবো।
দুইটা টাকা যদি আমরা যোগ করি তাহলে আসে হচ্ছে 1,39,500 টাকা। সেটার সাথে আমরা আয়কর ফেরত যোগ করব। আয়কর ফেরতটা কোথায় ছিল? দেখো আমাদের রেওয়া মিলের ক্রেডিট পাশে আয়কর ফেরত 2,000 টাকা দেওয়া ছিল। এই টাকাটা আমরা কি করব? যোগ করব। যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত টাকা আসে? 1,41,500 টাকা। এখন আমরা আমাদের এটার সাথে বন্টনগুলো বাদ দিব। তো আমরা শিরোনামটি দিব বাদ বন্টন সমূহ। তো বন্টনের মধ্যে প্রথমে আসবে লভ্যাংশ প্রদান, এটা আমরা রেওয়া মিল থেকে নিয়ে আসছি ডেবিট পাশে 14,000 টাকা। সঞ্চিতি তহবিলে স্থানান্তর, এটা আমি দেখো 2 নম্বর সমন্বয় থেকে 12,000 টাকা নিয়ে আসছি। এরপর হচ্ছে আয়কর, আয়কর দেখো রেওয়া মিলে 5,000 টাকা শুরুতে দেওয়া ছিল, রেওয়া মিল থেকে নিয়ে আসছি। তাহলে আমি যদি এখন তিনটা বন্টন সমূহ বিয়োগ করি তাহলে আমার দাঁড়াচ্ছে হচ্ছে 31,000 টাকা হচ্ছে বন্টন। তাহলে আমি যদি 1,31,500 টাকার সাথে 31,000 টাকা বিয়োগ করি তাহলে আমি কত টাকা পাবো? সমাপনী সংরক্ষিত আয় বিবরণী সমাপনী জের। এই সমাপনী সংরক্ষিত আয় দাঁড়াবে হচ্ছে 1,10,500 টাকা। তো খ নাম্বারটা তোমাদের কিভাবে করতে হবে এটা বুঝতে পেরেছো। এবার আমি গ নাম্বার প্রশ্নতে চলে যাচ্ছি। গ নাম্বার প্রশ্নতে বলছে 2023 সালের 31 ডিসেম্বর তারিখের মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে প্রথমেই লিখবো গ নাম্বার, প্রতিষ্ঠানের নাম মৌবিন লিমিটেড, আর্থিক অবস্থা বিবরণী আংশিক। আংশিক লেখার কারণ হচ্ছে এখানে শুধু সম্পদ পাশটা বের করতে হবে। এরপর আমরা কি করব, আমরা জানি আর্থিক অবস্থার বিবরণী আমরা একটা নির্দিষ্ট তারিখের জন্য প্রস্তুত করি, এর জন্য আমরা লিখবো 31 ডিসেম্বর 2023 সাল। এরপর হচ্ছে আমরা বিবরণ লিখে টাকার ঘর তিনটা দিব। আমাদের আর্থিক অবস্থা বিবরণীর শুরুতে আমরা যে শিরোনামটি দিব সেটা হচ্ছে সম্পত্তি সমূহ। সম্পত্তি সমূহ শিরোনামটি দিয়ে শুরুতে যে সম্পদটি আসবে সেটা হচ্ছে স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ আমাদের রেওয়া মিলে দালান কোঠার ডেবিট পাশে দেওয়া ছিল 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকার উপর, এই 1 লক্ষ টাকার উপর 3 নম্বর সমন্বয়তে বলছে 5% অবচয় ধার্য করব। তো অবচয় ধার্য করার জন্য আমরা কি শিরোনামটি দিব? বাদ পুঞ্জীভূত অবচয়। তারপর কি করব, 1 লক্ষ টাকার উপর 5% হচ্ছে 5,000 টাকা, এটা কি করব লিখে বিয়োগ করব। তাহলে আমাদের কত টাকা হবে? 95,000 টাকা হবে। এরপর কি করব, কারিগরি জ্ঞান, এটা আমরা কি করব, রেওয়া মিলে দেখো কারিগরি জ্ঞানটা দেওয়া ছিল ডেবিট পাশে 30,000 টাকা, এই কারিগরি জ্ঞান 30,000 টাকা লিখবো। তারপর আমাদের 4 নম্বর সমন্বয়তে বলছে কারিগরি জ্ঞান 10 বছরের জন্য। তাহলে আমি যদি 10 বছরের জন্য কি করব, অবলোপন বের করব। তাহলে কারিগরি জ্ঞানের সাথে কি বাদ অবলোপন, এই টাকাটা কিভাবে বের করব, 30,000-এর সাথে যদি আমি 10 ভাগ করি তাহলে আমার অবলোপন বা খরচ দাঁড়ায় হচ্ছে 3,000 টাকা।
তাহলে 30,000-এর সাথে অবলোপন 3,000 টাকা বাদ দিলে তাহলে আমার মোট কারিগরি জ্ঞান দাঁড়ায় হচ্ছে 27,000 টাকা। এখন আমি যদি আমার মোট স্থায়ী সম্পদ পেয়েছি হচ্ছে দুইটা, দালান কোঠা, কারিগরি জ্ঞান, দুইটা টাকা যদি আমি যোগ করি তাহলে আমার মোট স্থায়ী সম্পত্তি শিরোনাম দিয়ে দাঁড়াবে হচ্ছে 1,22,000 টাকা। তো আমাদের মোট স্থায়ী সম্পত্তি বের করা হয়ে গেছে। এবার আমরা বের করব দীর্ঘমেয়াদী বিনিয়োগ। দীর্ঘমেয়াদী বিনিয়োগের শিরোনামটি দিব, আর তারপর হচ্ছে রেওয়া মিলে যে 15% বিনিয়োগ 1/1/2023, এইটা হুবহু এখানে লিখে দিব, আর সরাসরি টাকার অঙ্কটা তৃতীয় কলামে বসাই দিব, টাকার অঙ্কটা তৃতীয় কলামে বসাই দিব। এরপর আমরা বের করব চলতি সম্পদ। চলতি সম্পদের মধ্যে আমাদেরকে প্রথম যে কলামে চলতি সম্পদের মধ্যে আমরা আগে বের করব বিনিয়োগের অনাদায়ী সুদ। এটা আমরা কিভাবে বের করব? আমরা যদি 80,000-এর 15% করি তাহলে আমরা কি করবো, সরাসরি 12,000 টাকা পেয়ে যাব। এই টাকাটা কিন্তু আমরা ক নাম্বারে এই যে 12,000 টাকা বের করেছিলাম, এই বিনিয়োগের সুদ সরাসরি আমরা সেকেন্ড কলামে বসাই দিব বা দ্বিতীয় কলামে বসাই দিব। এরপর আমাদের চলতি সম্পদ খুঁজবো, সেটা হচ্ছে প্রাপ্য হিসাব ছিল, প্রাপ্য হিসাব ডেবিট ছিল, তো প্রাপ্য হিসাব প্রথম কলামে 50,000 টাকা লিখবো। তার সাথে আমাদের দেখো এখানে 5 নম্বর সমন্বয়তে বলছে প্রাপ্য হিসাবে 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করো। অনাদায়ী পাওনা সঞ্চিতি মানে হচ্ছে প্রাপ্য হিসাব আমার যে গ্রাহক, আমি হচ্ছে 50,000 টাকা পাইতাম, তার মধ্যে আমাদেরকে 5% টাকা আমরা গ্রাহকের কাছ থেকে পাবো না, সেটা আমার জন্য ক্ষতি। এই জন্য আমি কি করব, আমার মোট টাকা পরিমাণে যে পরিমাণ টাকা আমি পাবো তার সাথে কি করব, বিয়োগ করে দিব। এই জন্য আমি বাদ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, মানে এই টাকাটা আমি কোনোভাবেই আদায় করতে পারবো না, এই জন্য 50,000 টাকার সাথে এই 5 নম্বর 5% যদি আমি করি তাহলে আমার দাঁড়ায় হচ্ছে 2,500 টাকা। তাহলে আমি যদি 50,000 টাকার সাথে 2,500 টাকা বিয়োগ করি তাহলে আমার আসে হচ্ছে 47,500 টাকা। তাহলে আমার যে গ্রাহক, আমি আমার গ্রাহকের কাছ থেকে মোট 47,500 টাকা পাবো। এরপর লিখবো হচ্ছে ব্যাংক জমা। ব্যাংক জমা আমরা কি করবো, সরাসরি রেওয়ামিল থেকে ডেবিট পাশে 12,000 টাকা লিখে দিলাম। এরপর আমরা নিয়ে আসবো হচ্ছে সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্যের রেওয়ামিল 1 নম্বর সমন্বয়তে দেওয়া ছিল যে সমাপনী মজুত পণ্যের মূল্য 60,000 টাকা, যার মধ্যে 5,000 টাকা বিক্রিত পণ্যের আছে যা সরবরাহ করা হয়নি। আচ্ছা, আমরা কি করব, সমাপনী মজুত পণ্য দিব। সমাপনী মজুত পণ্য 60,000 টাকা ছিল, কিন্তু 60,000 টাকার মধ্যে 5,000 টাকা আমরা কি করি নাই, কোনোভাবেই সরবরাহ করি নাই। ঠিক আছে, তা আমি কি করব, 60,000 টাকার সাথে এই 5,000 টাকা যে পরিমাণ টাকা আমি কি করতে পারি নাই, সরবরাহ করতে পারি নাই, মানে এটা বিক্রি করে ফেলছি কিন্তু দেই নাই। ঠিক আছে, তো এটা বিক্রিত পণ্য ছিল, অবিক্রিত পণ্য হলে কিন্তু আমি সেটা যোগ করতাম, কিন্তু যেহেতু বিক্রি হয়ে গেছে সেক্ষেত্রে আমি কি করব, এটা বিয়োগ করে দিব। তাহলে আমার কত টাকা দাঁড়ায়, 55,000 টাকা।
তাহলে আমি যদি আমার সকল প্রকার চলতি সম্পদ যদি যোগ করি তাহলে আমার দাঁড়ায় হচ্ছে 1,26,500 টাকা। এটা হচ্ছে আমার মোট চলতি সম্পদ। তাহলে আমি যদি আমার সকল সম্পদের হিসাব করি, মোট স্থায়ী সম্পত্তি ছিল বা 1,22,000 টাকা, দীর্ঘমেয়াদী বিনিয়োগ 80,000 টাকা, মোট চলতি সম্পদ 1,26,500 টাকা। এই তিনটা সম্পদ যদি আমি যোগ করি তাহলে আমার মোট সম্পদ দাঁড়াবে 3,28,500 টাকা।
ভিডিওটা এখানেই শেষ। এই সৃজনশীল প্রশ্নটা যদি বুঝে থাকো তাহলে হিসাব বিজ্ঞান আর ভয় পাওয়ার কিছুই নেই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, এটা আমার জন্য অনেক বড় একটা সাপোর্ট। আর এমন বোর্ড প্রশ্নের স্টেপ বাই স্টেপ সমাধান নিয়মিত পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো। কোনো অংশ বুঝতে সমস্যা হলে কমেন্টে লিখে দাও, আমি অবশ্যই রিপ্লাই দেব। ভিডিওটা তোমার বন্ধুর সাথে শেয়ার করো, ওরও কাজে আসবে। পরের ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত পড়াশোনায় ফোকাস করো। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।